সিরেন্ডে ভাজা ওই আগুনের মধ্যে আমার ব্রহ্ম এই মা না নয় কেউ কখনো শুনেছি নাকি দেখেছি যে বিশ্বগ্রাশি আগুন এমনি করে আপন আপে নি ভেজায় না কেউ শুনে কেউ কখনো দেখেনি যে বিশ্বগ্রাশি আগুন এমনি করে আপন আপ নি ভেজায় কেউ তারা আপনাকে না thank mm -hmm. you 下。<Shine. S 2> wow. তুমি আমায় আশীর্বাদ করো যেন তোমার সন্তানের মাঝেও মায়ের চরণে কখনো বিশ্বাস না হারায়

আমি এই পৃথিবীর সব কিছু ছাড়তে পারি আমি সব কিছু ভুলে থাকতে পারি কিন্তু আমার প্রভু ওই মায়ের রাগা চরণ দোকানে আমি কিছুতেই ছাড়তে পারবো না বা আমি কিছুতে বুঝতে পারি আমি সব

পুচ্ছে মোল পোতার রাচারণ তুম মগার পোতো শুনো হাতে ঘুরতে

আমি তো আমাকে তোর চরণ থেকে কল্পনা তুমি সরিয়ে রাখিত আমি থেকে তুই আমি কল্পনা তুমি সরিয়ে